পৌর এলাকায় নতুন ঢালাই রাস্তার উপর দিয়ে মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য। পৌর এলাকায় ঢালাই রাস্তা বাঁচাতে এগিয়ে এলো মহিলারা। অভিযোগ, তৃণমূল পরিচালিত কাউন্সিলর থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছু না হয় মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার তিন নম্বর ওয়ার্ড ঘোষালগঞ্জ এলাকায়। এলাকার মানুষজনদের অভিযোগ, কিছুদিন আগে ক্ষীরপাই পৌরসভার উদ্যোগে ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে, আর সেই রাস্তার উপর দিয়েই মাটি বোঝাই ট্রাক্টর চলছে দ্রুত গতিতে। নতুন ঢালাই রাস্তা বাঁচাতে এগিয়ে এলো এলাকার মহিলারা। মাটি বোঝাই ট্রাক্টরকে ঘিরে বিক্ষোভ শুরু করলেন এলাকার মহিলা থেকে শুরু করে মানুষজন। পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান বলেন, আমরা দ্রুত খবর পেয়ে সমস্ত মাটি বোঝাই ট্রাক্টর যাতায়াত বন্ধ করা হয়েছে ওই নতুন রাস্তার উপর দিয়ে। পুলিশ প্রশাসনকে বিষয়টি অবগত করা হয়েছে। ক্ষীরপাই থেকে বিপ্লব সরকারের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
যে অসুবিধাটা আমারই বেশি হবে।
পৌরসভাকে জানিয়েছেন?
না, পৌরসভাকে জানানো হয়নি, এ ওই দিদি জানিয়েছে, আমি জানাতে যাইনি।
একজন জানিয়েছে তো আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, একজন জানিয়েছে, আমি কিন্তু জানাইনি।
আপনারা পক্ষ থেকে জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম? আপনার নাম?
মিতালি দিঘা।
ঘটনা ঘটনা হচ্ছে নতুন রাস্তা, এক নম্বর প্রশ্ন, নতুন রাস্তার উপরে জোর করে গাড়ি নিয়ে যাচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে, তাল পুকুরের মাটি কেটে নিয়ে যায়। আরেকজন অজিত কামারের বাড়িতে যে পুকুর আছে পেছনে, সেই পুকুরটা বোঝানো হচ্ছে। সেই জন্য আমরা আপত্তি করছি। সে কোনো মতেই সেটাকে পার্টি সাপোর্ট করছে যে না, রাস্তা দিয়ে গাড়ি যাবে, রাস্তার গাড়ি, সরকার গাড়ি। তো রাস্তাটা দু মাসও হয়নি, রাস্তা টর্চে বেরিয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে। আমাদেরকে কোনো রকম কোনোভাবে আমাদের কথা শুনছে নি। ওই বাপি পাহাড়ি হচ্ছে কাউন্সিলর হয়েছে, সে হচ্ছে আমাদের কোনো রকম কোনোভাবে কথা শুনছে নি। তাকে ফোন করেছিল এবং বলেছিল যে আপনি আমাদের তিন নম্বর ওয়ার্ডে আসুন, তাও সে আসেনি।
আপনার নাম?
আমার নাম শ্যামলী বিশুই।
আমরা ইতিমধ্যে ওখানে মাটি বোয়ার একটা খবর আমরা পাই এবং সঙ্গে সঙ্গে আমাদের যে ইঞ্জিনিয়ার অভিজিৎ ঘোষ তাকে পাঠাই এবং তিনি সঙ্গে সঙ্গে যেয়ে বন্ধ করে দিয়েছে। এবং আমরা বলেছি যে কোনো মতেই মাটি বোয়া যাবে না, কারণ আমরা নতুন রাস্তা তৈরি করেছি, সেই মতোভাবে আমরা এখন বন্ধ রেখেছি। এবং আগামী দিনেও বলবো যে রাস্তা সংস্কার এবং বৈধ কোনো কাগজপত্র আছে কি না
এলাকাবাসী আজকে বেশ কয়েকটি গাড়িকে আটক করে, মাটি বোয়া চলছিল।
কিন্তু আমাদের থেকে আমার অভিজিৎ ঘোষ যে বন্ধ করে এসেছে এবং আমাকে রিপোর্ট করেছে, দরকার হলে আমি আবার খোঁজ নিচ্ছি এবং ইমিডিয়েট আমি পাঠাবো যে ওই গাড়ি যাদের আছে তাদের ভাবে কীভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় সেটা আমি দেখব।
তিন নম্বর ওয়ার্ডের ঘোষালগঞ্জ ক্ষীরপাই পৌরসভার বেশ কয়েকটি ট্র্যাক্টর নতুন রাস্তায় মাটি বয়ে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলাকাবাসীর অভিযোগ, কি বলবেন?
মাটি বোয়া হচ্ছে, এটা আমিও আজকে সকালবেলায় খবরটা পেয়েছি যে নতুন রাস্তার উপর দিয়ে মাটি বোয়া হচ্ছে, এটা আমি জানতাম না। তবে আমার নতুন রাস্তা ঢালাই হওয়ার মাসখানেক পরেও এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, কিন্তু আমি সঙ্গে সঙ্গে সমস্ত গাড়ি বন্ধ করে দিয়েছিলাম, হুম এবং কন্ট্রাক্টরকে বলেছিলাম এটা লক্ষ্য রাখার জন্য। এবং কন্ট্রাক্টর এবং আমার পৌরসভার যে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার তিনিও বলেন যে না, দু মাস মিনিমাম দু মাস তাকে সময় দিতে হবে তার মানে কংক্রিটের মানে সম্পূর্ণতা পাওয়ার জন্য। সেই সময়টা পাওয়ার পরে গাড়ি চলতে পারে, তার আগে কিন্তু গাড়ি চলতে দেওয়া যাবে না। আর এরকম আজ আজকে সকালেই খবর পেলাম যে ওখানে কোন কেউ একজন ব্যক্তি ওই রাস্তার উপর দিয়ে তারা মাটি নিয়ে আসছে এবং সেখানে জনসাধারণরা সেখানে বাধা দিয়েছে। সুতরাং এই ব্যাপারটা আমি জানতাম না। যাই হোক, আমি খবর পাঠিয়েছি। আমি কালকে একটু অসুস্থ হয়ে গেছিলাম, আমি খবর পাঠিয়েছি যাতে পৌরসভায় মানে লিখিতভাবে একটা অভিযোগ করার জন্য। এবারে পৌরসভার চেয়ারম্যান সাহেব যা সিদ্ধান্ত নেবেন সেটাই ফাইনাল। তবে আমার ইয়ে রাস্তা খারাপ করে কখনোই গাড়ি চলতে দেওয়া যাবে না, এটা তো এটা তো বাস্তব।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর পাহাড়ি, আমি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।